আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ 10টি বিষয় নিয়ে কথা বলবো, যে 10টি কারণে কবুতর তাদের ডিম নষ্ট করে থাকে। তো আমি প্রায়ই এই ভুলগুলো আমার হতো, যেই ভুলগুলোর কারণে আমার ডিম কিন্তু প্রায় কবুতর নষ্ট হয়ে যেত, আমি সেই ডিম থেকে বাচ্চা পেতাম না। তো সেই ভুলের সমাধান নিয়েই আজকে একটি ভিডিও করেছি আপনাদের। আশা করি আপনাদের ভিডিওটি অনেক উপকারে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই 10টি পয়েন্ট সমাধান করলে আপনাদের কবুতরের ডিম আর কখনোই নষ্ট হবে না। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে ভিডিওগুলো চলে যায় আপনাদের কাছে। তো কবুতর ডিম পারে কিন্তু ডিম নষ্ট করে ফেলে, এটি একটি কমন বিষয়। অনেক ভাইয়েরা আমাকে কমেন্টস জানিয়েছেন, আশা করি আপনারা আরও কমেন্টস করবেন আমাকে। আপনাদের কমেন্টস দেখেই কিন্তু আমি ভিডিও তৈরি করে থাকি। তো চলুন চলে যাই কী কারণে কবুতর ডিম নষ্ট করে থাকে। কবুতর যদি নর এবং মাদি বা জোড়াটা যদি না মিলে, তাহলে কিন্তু কবুতর ডিম পারবে, কিন্তু সেই ডিম থেকে বাচ্চা ফুটবে না। কারণ যদি নর কবুতর না থাকে, সেখানে দুইটাই যদি মাদি থাকে, অথবা নর যদি আপনার বঞ্জা হয়, তাহলে কিন্তু আপনার কবুতরটি, পায়রি কবুতরটি আপনার ঠিকই ডিম পারবে, কিন্তু ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটবে না। 2 নাম্বার, একটি ডিম পাড়ার পর কবুতর কিন্তু আরেকটি ডিম পাড়তে প্রায় 2 দিনের মতো টাইম নেয়। এই জন্য একটি ডিম পাড়ার সাথে সাথে ডিমটি সরিয়ে সেখানে প্লাস্টিকের ডিম অবশ্যই দিয়ে দিতে হবে। যখন আরেকটি ডিম পারবে তখন দুইটি ডিম একসাথে দিয়ে দিলে একই দিনে সমান সময়ে কিন্তু বাচ্চা ফুটবে এবং সমান তা লাগবে। 3 নাম্বার, ডিমে যদি তা কম হয়, তার মানে ডিম পাড়ার পর যদি কবুতর ডিমের মধ্যে কম বসে বা বসতে চায় না, তাহলেও কিন্তু আপনার ডিম থেকে বাচ্চা ফুটবে না, ডিম নষ্ট হয়ে যাবে। 4 নাম্বার কারণ, যদি ডিম বেশি নড়াচড়া করা হয়, কবুতর উঠানামা করতে গিয়ে যদি বেশি নড়াচড়া করে, তাহলে কিন্তু আপনার ডিম নষ্ট হয়ে যাবে। 5 নাম্বার কারণ, যদি কবুতরের শরীরে ভিটামিন ই এর অভাব হয়, তাহলে কিন্তু আপনার কবুতরের ডিম নষ্ট হয়ে যাবে। কারণ ভিটামিন ই কিন্তু ডিম জমাট বাঁধাতে সাহায্য করে। এই জন্য কবুতরকে ভিটামিন ই এর কোর্সটি করান, তাতে করে কিন্তু আপনার ডিম নষ্ট হওয়ার চান্সটা অনেকটাই কমে যাবে। 6 নাম্বার কারণ, ডিমে যদি বেশি পরিমাণ রোদ লাগে, তাহলে কিন্তু ডিমের যে টেম্পারেচারটা সেটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে ভিতর থেকে কিন্তু আর বাচ্চা গ্রো করতে পারে না, ডিম কিন্তু নষ্ট হয়ে যায়। 7 নাম্বার কারণ, খাঁচায় কবুতর পাললে অবশ্যই খাঁচার ভিতরে একটি কাঠের টুকরা দিয়ে দিন, যাতে সেই কাঠের টুকরার উপরে দাঁড়িয়ে পায়রা পায়রি মিটিং করতে পারে, তাহলে কিন্তু ডিমগুলো নষ্ট হবে না। 8 নাম্বার কারণ, যদি বৃষ্টি হয়, বৃষ্টির পানিতে যদি কবুতর ভিজে যায় এবং এই ভিজা কবুতর গিয়ে যদি আপনার ডিমের উপরে বসে, তাহলে কিন্তু আপনার ডিমটি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তার মানে ডিম যদি পানিতে ভিজে যায় তাহলে কিন্তু ডিম নষ্ট হয়ে যাবে। এই জন্য বৃষ্টির সময় কবুতরকে ছাড়া যাবে না, যাতে ভেজা শরীর নিয়ে কবুতর ডিমের মধ্যে না বসে। 9 নাম্বার, যদি ক্যালসিয়ামের ঘাটতি পড়ে কবুতরের শরীরে তাহলে কিন্তু ডিম নষ্ট হয়ে যাবে। কারণ ডিমের তৈরি করতে ক্যালসিয়াম দরকার হয় এবং ডিমের খোসা তৈরি হতে কিন্তু ক্যালসিয়াম দরকার হয়। ক্যালসিয়ামের ঘাটতি পড়লে কিন্তু নরম খোসার ডিম তৈরি হবে, আলটিমেটলি ডিমের খোসা ভেঙে যাবে বা ছিদ্র হয়ে যাবে, ডিমটি নষ্ট হয়ে যাবে। ঘন ঘন 10 নাম্বার, যদি ঘন ঘন ডিম বাচ্চা করান তাহলে কিন্তু কবুতরকে অবশ্যই রেস্ট দিতে হবে। ঘন ঘন ডিম বাচ্চা করলে কিন্তু কবুতরের পরবর্তীতে ডিম নষ্ট হওয়ার চান্স থাকে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টস বক্সে কমেন্টস করুন, যাতে করে আপনাদের কমেন্টস অনুসারে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি, যেগুলো আপনাদের অনেক উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।